আওয়ামী লীগের ভোটের দুর্গ হিসেবে খ্যাত কিশোরগঞ্জে বিজয়ের স্বপ্ন দেখছে জামায়াত ইসলামী এবং বিএনপি উভয়ই। সেখানে নির্বাচন করতে যাচ্ছে জামায়াত ইসলামের প্রার্থী হিসাবে অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনির। নোবেল পুরস্কারের জন্য মনোনীত হচ্ছে সবাইকে আশ্চর্য করে দিয়ে ডোনাল্ড ট্রাম্প। অশান্তির পুরস্কার শান্তিতে নোবেল পুরস্কার পাবেন। আরও আশ্চর্য হলো, তার জন্য নোবেল পুরস্কার প্রস্তাব করছে কে? পাকিস্তানের প্রধানমন্ত্রী Shehbaz Sharif, accidental prime minister of Pakistan. দুর্ঘটনাক্রমে প্রধান প্রধানমন্ত্রী হয়েছে, নির্বাচনে না। শেখ হাসিনাকে দেশে ফেরাতে ডক্টর ইউনূস তার সকল উইংস এবং শক্তিকে ব্যয় করবেন, জানিয়েছেন বিবিসি ইংলিশের সাথে দেয়া এক সাক্ষাৎকারে। যুক্তরাষ্ট্র ইরানে হামলা করেছে। ফোর্ডে, নাতাল এবং ইস্পাহানের তিনটি পারমাণবিক চুল্লিতে যুক্তরাষ্ট্র হামলা করেছে। তবে কথিত রয়েছে যে ইরান আগেই এখান থেকে পারমাণবিক চুল্লির সকল সরঞ্জাম সরিয়ে ফেলেছে। যদিও আপনার পাল্লিক শিলা দ্বারা, পাল্লিক শিলা তো চেনেন নিশ্চয়ই, দেখেন ওই যে পাথরের ইয়া দ্বারা এই নাতাল, ইস্পাহান, ফোর্ডে এই তিনটি পারমাণবিক চুল্লিকে সংরক্ষিত এবং সুরক্ষিত করা হয়েছে। প্রায় দুইশো সত্তর থেকে সাড়ে তিনশো ফিট মাটির গভীরে অবস্থিত এই বিশাল শহরের মধ্যে তাদের পারমাণবিক গবেষণা চলত। এই ফ্লেক্সিবল শহর, মোবাইল সিটি বলা হয় যাকে, এই শহরের পারমাণবিক শহর নিউক্লিয়ার সিটি হিসেবে খ্যাত ফোর্ডে, ইস্পাহান, তাদের উচ্চারণ ফরদে, ফরদে, ইস্পাহান এবং এই নাতাল, তিনটি শহরের the nuclear city হিসেবে খ্যাত, তিনটি সিটি মোবাইল সিটি হিসেবে খ্যাত। যে কোনো সময় এগুলো সরিয়ে নেওয়া সম্ভব, তারা সেখান থেকে সরিয়ে নিয়েছেন। তবে আরও বিষয় হলো, হামলার পর তুরস্কের প্রেসিডেন্ট রেসেপ তাইয়েপ এরদোগান মারাত্মক একটি বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন বিজয় শেষ পর্যন্ত ইরানেরই হবে। আরেকটি কথা বলেছেন যে ইরান চাইলে কয়েক সপ্তাহের মধ্যে পারমাণবিক বোমা বানাতে পারে। এখন কথা হলো, তুরস্কের প্রেসিডেন্ট কেন এই কথাটি বলেছেন, এটি একটি বিষয় না। ইরান কিন্তু কখনোই রেসেপ তাইয়েপ এরদোগানকে পছন্দ করে না। তারা এমনভাবে রেসেপ তাইয়েপ এরদোগানকে তুলে ধরতো, আমরা দেখতাম ইরানের ধরেন দা তাদের ইরান টাইমস, তারপরে রেডিও তেহরান, হ্যাঁ তেহরান টাইমস, তেহরান পোস্ট, এসব নিউজ পত্রিকা আন্তর্জাতিক মিডিয়াগুলোতে দেখা যায় যখনই এরদোয়ান নিয়ে তারা কোনো নিউজ ছাপে, তারা এরদোয়ানকে ভিলেন বানিয়ে দিবে। মনে হয় এত বেশি বদনাম করবে, মনে হয় যেন এরদোয়ান হেরে গিয়ে যদি কামালপন্থীরা, নাস্তিকেরা জিতত তাহলে বেশি ভালো হতো, এমন একটা ভাব থাকে তাদের মধ্যে। সেই এরদোয়ান বলেছে ইরান শেষ পর্যন্ত জিতে যাবে। কারণ এই কথা কেন বলেছে, যেটা আমাদের চোখের সামনে আসা অভিজ্ঞতাতে বলি, সেটি হলো, ধরেন এই যে আমাদের দেখা বা পড়া খুব অল্প অল্প যেগুলো মনে আছে, যেমন আপনার আফগানিস্তানের যুদ্ধের কথা বলি। একটি অহংকার ছিল আমেরিকার যে আমরা আফগানিস্তানে হামলা করব, আমাদেরকে কেউ ঠেকাতে পারবে না। তারা হামলা করেছে, এটা ঠিক। আমেরিকা তো এই পৃথিবীর গ্রেটেস্ট সুপার পাওয়ার, এটা তো অস্বীকার করার সুযোগ নেই। আঠারো থেকে বাইশ লক্ষ সৈনিক রয়েছে, সাতশো দশটি তাদের ঘাঁটি রয়েছে সারা পৃথিবীতে, তাদেরকে কে ঠেকাবে? আফগানিস্তানে তারা হামলা করেছে। দেখেন আফগানিস্তানের থেকে তাদের বিদায় হয়েছে কিভাবে, লজ্জাজনকভাবে বিদায় হয়েছে। এমনভাবে বিদায় হয়েছে কয়েকজন আমেরিকান পালাতে গিয়ে বিমান থেকে পড়ে মারা গিয়েছে। বুঝতে পারছেন কি ভয়ঙ্কর পরিস্থিতি, কি ভয়ঙ্কর লজ্জা। দুই হাজার বাইশ সালের অক্টোবর মাসে, দুঃখিত, হ্যাঁ বাইশ সালের অক্টোবরে কি ভয়ঙ্কর পরিস্থিতি, নাকি একুশ সালের অক্টোবর, বাইশ সালের অক্টোবরে, বাইশ সালের অক্টোবর ইমরান খান নতুন হয়েছে তখন। এরপরে বলি আপনাকে ভিয়েতনামের কথা বলি। ভিয়েতনামে এমন মায়ের খেয়েছে আমেরিকা যে প্রতিদিন এভারেজে বলা হয় সতেরোটি অ্যাপাচি হেলিকপ্টার ধ্বংস হতো। কঠিন মায়ের খেয়েছে তারা। কত ট্রিলিয়ন ডলার ব্যয় হয়েছে আফগানিস্তানে, কত ট্রিলিয়ন ডলার ব্যয় হয়েছে। এরপরে আমরা কি লিবিয়া অ্যাকশনের কথা ভুলে যাব? যাক, লিবিয়াকে জাতিসংঘকে লিবিয়াকে এর বাইরে রাখি। একক হামলা করেছে আফগানিস্তান, ভিয়েতনাম, ইরাক। ইরাক থেকে ভালোভাবে বের হতে পেরেছে আমেরিকা? পারেনি। কিন্তু দেখেন, ইরান কিন্তু আফগানিস্তান না, ইরান কিন্তু ভিয়েতনাম না, ইরান কিন্তু ইরাকও না। ইরান হলো অন্যরকম জাতি, সাত হাজার বছরের পুরানো ইতিহাস, সাত হাজার বছরের পুরানো ইতিহাস। ইরানের জাতি যখন পৃথিবীতে দাপটের সাথে চলে তখন আমেরিকা নামক দেশের জন্মই হয় নাই। একবার উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন কে বলেছিল, আমেরিকা বলেছিল যে তোমরাই ইরানকে পারমাণবিক বোমা দিয়েছ।
তখন উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন কি বলেছিল জানেন? বলেছে, ইরান সাত হাজার বছরের পুরনো সভ্য জাতি, তাদেরকে আমরা পারমাণবিক বোমা দেওয়ার দরকার নাই, তারা এতই জ্ঞানী, তারা এটা নিজেরাই পারে। এখন কথা হলো, আর কি কারণ থাকতে পারে যে রিসেপ তাইয়েপ এরদোগান এই কথা বলেছে ইরান জিতবে ফাইনালি এবং ইরানের হাতে পারমাণবিক নিউক্লিয়ার টেকনোলজি রয়েছে, তারা চাইলে কয়েক সপ্তাহের মধ্যে পারমাণবিক বোমা বানাতে পারে। এখন কথা হলো, এটা কেন বলেছেন? আপনারা জানেন রিসেপ তাইয়েপ এরদোগানের যে পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান, ওই যে লম্বা ছয় ফুট কত ছয় ইঞ্চি, হাকান ফিদান একজন দুর্ধর্ষ গোয়েন্দা ছিল, এখন ফরেন মিনিস্টার হয়েছে। সে তুরস্কের গোয়েন্দা বিভাগের প্রধান ছিল। আরও কি ছিল জানেন? তুরস্কের সেনাবাহিনীর একজন মেজর ছিল যখন এরদোয়ান ক্ষমতায় ছিল না। সেই হাকান ফিদান এমন এক লোক, সে কিন্তু সিআইএ এর প্রধান, আমেরিকার গোয়েন্দা বিভাগের প্রধান, সিআইএ এর প্রধান, রাশিয়ার গোয়েন্দা বিভাগের প্রধান, দুইজনকে এক টেবিলে বসিয়ে দিয়েছে। এবং বলা হয় হাকান ফিদান যখন কারোর সাথে ডিল করে, চোখে চোখ রেখে ডিল করে, তার হাতে কোনো ফাইলপত্রের কাগজপত্রের দেখার প্রয়োজন না, তার ব্রেন এতই শার্প, অনেকটা সালাউদ্দিন আইয়ুবের মতো দুর্ধর্ষ গোয়েন্দা। ওই যে আমরা পড়ছি না আপনার মাসুদ রানা, মাসুদ রানা কিছু না, আপনার এই যে সাইমুম আহমদ মুসা, আরে বাপরে বাপ, আহমেদ মুসার আশেপাশে কোনো গোয়েন্দা আছে? আমার হিরো মানে ইয়া না, তিন গোয়েন্দা না, রাকিব হাসান না, কিশোর থ্রিলার না, আমার হিরো হইল এই আহমদ মুসা। যাই হোক, এরকম দুর্ধর্ষ গোয়েন্দা হইল এই হাকান ফিদান, যে নাকি সিআইএ এর প্রধান, কেজিবির প্রধানকে এক টেবিলে বসাইছে। তো তার হাতে তথ্য থাকাটা খুব স্বাভাবিক, খুব স্বাভাবিক, খুব স্বাভাবিক। সেই তথ্যের ভিত্তিতেই হয়তো রিসেপ তাইয়েপ এরদোগান এই কথা বলেছেন। এই যে দেখেন আজকের amardesh পত্রিকা কি বলেছে এখানে, হাইকমিশনার পদ থেকেই ব্যবসা প্রতিষ্ঠানের কর্ণধার সাইদা মুনার দাপট, দুর্নীতির টাকায় ভারতে বিপুল সম্পদ ধনঞ্জয়ের। তিতাস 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 গ্যাসের ডিজি ছিল। আমরা গ্যাসের বিল দিয়ে পারি না, আর এদের হাজার হাজার কোটি টাকার মালিক তারা ভারতে পাচার করে। এরপরে এরদোগান কি কথাটা বলেছে দেখেন, বিজয় ইরানেরই হবে, আশাবাদী এরদোয়ান। চলমান সংঘাতে যুক্তরাষ্ট্রের সম্পৃক্ততা খুবই বিপজ্জনক হবে। ইরান চাইলে কয়েক সপ্তাহের মধ্যে পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারে। তুলসী গ্যাবার্ড, আমেরিকার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, Joint Chief Adviser of American Defence Ministry. জয়ের আভাস দিয়ে ড্রয়ের সমাপ্তি।
আওয়ামী লীগের পতনে স্বপ্ন বুনছে বিএনপি জামায়াত। ত্রয়োদশ সংসদ নির্বাচনে জেলার চিত্র। এই যে বলছিলাম না, এটা কিশোরগঞ্জে জিততে চায় জামায়াত এবং বিএনপি উভয়। উচ্চ কক্ষে পিআর পদ্ধতিতে আসন বরাদ্দ করতে হবে। হাসিনাকে ফেরাতে আন্তর্জাতিক ব্যবস্থাকে কাজে লাগাবে ডক্টর ইউনূস। পা হারানো হাফেজ জুনায়েদের পরিবারকে গ্রাস করেছে দারিদ্রতা। আমাদের জুলাইয়ের যোদ্ধা। ব্যয় হিসাব চেয়ে দলগুলোর চিঠি দিচ্ছে ইসি। রপ্তানি হচ্ছে না রাজশাহীর আম, লোকসানের চাষি ব্যবসায়ীরা। ডেঙ্গুর হটস্পট বরিশালে মৃত্যু আট, আক্রান্ত বত্রিশশো। তুলসী তুলসীর উপর খেপে গেছে ট্রাম্প। ইসরায়েলি হামলায় আটচল্লিশ ঘন্টায় দুইশো দুই ফিলিস্তিনি শিশু নিহত। আল্লাহ। ইউক্রেনের পুরো ভূখণ্ড রাশিয়ার। নোবেল পুরস্কারের জন্য ট্রাম্পের নাম প্রস্তাব করেছে পাকিস্তানের accidental prime minister Shahbaz Sharif. এক এক হাত, দুই হাত, হাতে হাত। আপনারা একটি ভিডিও দেখেছেন, বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ, জামায়াতের নেতা আপনার ডাক্তার আবদুল্লাহ মোহাম্মদ তাহের, এনসিপির নাহিদ ইসলাম, তারা হাতে হাত মিলিয়েছে, পাশ থেকে ইসমাইল জবিউল্লাহরা হাসছিল। এই ছবিটার কথা মনে আছে আপনাদের? এই যে এই ছবিটা। হুম, তো এটা নিয়ে কলাম লিখেছে, এরকম ঐক্য হয়ে যাক আমাদের। তারেক জিয়া বলুক, এনসিপি নেতাকে আমি উপপ্রধানমন্ত্রীর পদ দিব, জামায়াতের নেতাকে পররাষ্ট্রমন্ত্রী করব, শিক্ষামন্ত্রী করব, স্বরাষ্ট্রমন্ত্রী করব, মিলেমিশে দেশ চালাও, তোমরা নিজের স্বার্থের জন্য ঐক্যবদ্ধ হচ্ছ না কেন? এটা আমরা বিরক্ত, ঠিক আছে, মনে রাখবা। আমরা বিরক্ত হইলে একানব্বইয়ের মতো ঘটনা ঘটাই দিব। মনে মনে ভাববা যে তোমরা ক্ষমতায় আসবা, আসলে আরেক দল চলে আসছে। তখন ভাবছিল শেখ হাসিনা আসবে, চলে আসছে বিএনপি। এবার বিএনপি ভাবতেছে বিএনপি আসবে, চলে আসবে আরেকটা। সবাই অনেক ভালো থাকবেন, আমি অনেক দোয়া করি আপনাদেরকে, নিরাপদ থাকুন, আপনার সন্তান পরিবার নিরাপদ থাকুক, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।